চলো guys, let's go. India bike three D super duper man বিয়ে করার আগে যায় ধাপাস করে পারা যায় গাইস। আজকে আমার বিয়ের দিন গাইস, তো বিয়ের দিনে সবাই থেকে দাওয়াত এবং হচ্ছে নেমন্ত্রণ। মাই গড। তো বিয়েতে যাওয়ার আগে হচ্ছে গাড়িটা ধাবাস করে পড়ে গেছে, সাথে আমিও ধাবাস করে পড়ে গেছি। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, এটা প্রতিনিয়ত আমার সাথে ঘটতেই থাকে গাইস। তো আমি একটা নতুন বাইক নিলাম। তো এই বাইকের নাম কি তোমরা অবশ্যই কমেন্টে বলে দিবে। তো চলো দেখা যাক। আমি হচ্ছে মাথায় টুপি পরে নেই, এটা হচ্ছে বর টুপি গাইস, বর বরযাত্রী যে টুপি পরে যায়, মানে ছেলে যে টুপি পরে যায় বিয়ের দিন, তো আমি সেই টুপি পরেছি গাইজ। চলো একে একে হচ্ছে রেস করা যাক। ও মাই গড, এত বাধা বিপত্তির সম্মুখীন হব গাইজ ভাবতে পারিনি। দেখো গাইজ, আসলে বিয়ের আগে এইসব কিছু হলে কোনো ব্যাপার না গাইজ। আমার মামাতো ভাইয়ের তো বিয়ের আগে বিয়ে দেবে না দেখে গ্লাস ম্লাস ফেটে মুটা, মানে ড্রেসিং টেবিল ফাইটা ফুটা কি করছে, হাত ফাঁকাইটা কুটা, তারপরও বিয়ে করবে গাইস। তো এরকম বিয়ের আগে একটু কাইটা ফাইটে গেলে কোনো ব্যাপার না গাইস। চলো লেটস ও। এগুলো হচ্ছে আগে দেখালাম তোমাদের, হচ্ছে এগুলো চিরকুট। তো চিরকুট থেকে হচ্ছে আমি একটা হচ্ছে গাড়ি বা কার নিয়ে নিলাম। বাইক নিয়ে যেহেতু বিয়েতে যাইতে পারলাম না, তো কার নিয়ে নিলাম গাইস। তো চলো দেখা যাক। এখানে হচ্ছে আর একটা হচ্ছে দেখি কার নেওয়া যায় নাকি। তো তোমরা কিন্তু চিরকুটগুলো হচ্ছে সাথে সাথে আমার সাথে সাথে হচ্ছে ট্রাই করতে পারো গাইস। আমার হচ্ছে মজার মজার ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস, তাহলে কিন্তু হাঁকতে গিয়ে হাগা হবে না। তো যাই হোক গাইস, আমি আবার কারটা নিয়ে এসলাম, কারণ ওখানে কারটা কার চালানো খুবই একটা ভয়াবহ ব্যাপার ছিল। এবার আবার টুপি পরে নিলাম। তো টুপি পরে চলো দেখি কোথায় যাওয়া যায়। আবার হচ্ছে মানে আমার যেন মাই গড, বিয়ে করা হবে না গাইস এই বছরে আর।